বিএনপি সংস্কার চায় না, বিএনপি সংস্কার চায় না, এই বিষয়টা খুব বেশি চাউর। ফেসবুক, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন যারা কন্টেন্ট বানান, বিভিন্ন যারা অ্যাক্টিভিস্ট আছেন, কথা বলেন, কমেন্ট করেন, সবাই বলছেন যে বিএনপি সংস্কার চায় না। বিএনপি সংস্কার কেন চায় না সেটা সে প্রশ্ন পরে আসছি, বাট আমি একটা প্রশ্ন তুলতে চাই যে যারা সংস্কার চাচ্ছেন বা সংস্কারের পক্ষের লোক হিসেবে দাবি করছেন, তারা ঠিক আর এক বছর আগে, ঠিক এই পাঁচই আগস্টের আগে সংস্কার প্রয়োজন এরকম কোনো চিন্তা আপনাদের মাথায় অনুধাবন হয়েছিল কিনা, বা সংস্কার এই দেশে আসলেই সংস্কার দরকার সেই প্রয়োজন কারো মাথায় এসেছিল কিনা, সেই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতে চাই। তবে দুঃখজনক হলেও সত্য, আপনাদের জন্য একটি খারাপ খবর আছে, সেটা হচ্ছে যে বিএনপি দুই হাজার সতেরো সালেই সংস্কারের প্রস্তাব রেখে গেছে। বিএনপি দুই হাজার সতেরো সালেই ভিশন টোয়েন্টি থার্টি উপস্থাপন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তার পরবর্তীতে বাইশ সালে সাতাশ দফা, এবং সেটাকে সব ফ্যাসিবাদী শক্তিকে একত্রিত করে একত্রিশ দফায় রূপান্তর করা হয় দুই হাজার তেইশ সালে। অর্থাৎ আরো দুই বছর আগেই বিএনপি সংস্কারের কথা বলে গেছে। তো যারা স্বৈরাচার হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার চোখে চোখ রেখে হাসিনাকে চোখ রাঙানি দিয়ে এক দফা উত্থাপন করে যারা সংস্কারের, দেশ সংস্কার, রাষ্ট্র সংস্কারের রূপ রূপরেখা দেওয়ার সাহস করেছে, তাদেরকে আমরা সংস্কারের বিপরীতে দাঁড় করাচ্ছি। এটা আমার কাছে মনে হয় একটা মানে one kind of Awami propaganda বা one kind of minus one formula. কারণ ওয়ান ইলেভেনকে অনেকেই বলেন মাইনাস টু, বাট ওয়ান ইলেভেনকে কখনোই আমি মাইনাস টু হিসেবে দেখি না, ওয়ান ইলেভেনকেও আমি মাইনাস ওয়ান হিসেবে দেখি। এখনও আমি মাইনাস ওয়ানই দেখছি, কারণ যে পরিমাণে কথা, যে পরিমাণে আসলে রাগ ক্ষোভ আওয়ামী লীগের উপরে ছড়ানোর কথা ছিল, মানুষের তাদের উপরে চড়াও হওয়ার কথা ছিল, তার কোনো কিছুই হচ্ছে না, বরঞ্চ মানুষ উল্টো বিএনপির উপরে চড়াও হয়ে উঠছে, এবং এটা একটা বিশেষ শ্রেণী এই কাজটা করানোর চেষ্টা করছে। এবং it's true যে বিএনপিকে কাঠগড়ায় দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে, বিএনপি ঠেকাও মিশন, বাট সংস্কার বিএনপি চায় না সেটার অনেক তথ্য আমরা দেখেছি। আমরা বিএনপির পক্ষ থেকেও দেখলাম যে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে তারা সরকারের কি কি সংস্কার প্রস্তাবের সাথে তারা একমত, সেটার একটা রূপরেখা বা সেটার একটা স্ট্যাটিস্টিক্স তারা প্রকাশ করেছেন। এখন আমার কথা হচ্ছে যে একটা দেশের নাম পরিবর্তন করা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমরা ছিলাম, সেটা জনগণতন্ত্রী বাংলাদেশ বানানো, এই সংস্কার প্রস্তাবের সাথে একমত না হওয়ার পেছনে বা এই একমত না হওয়াকে বিএনপির খুব বেশি দোষ বলে মনে হয় কিনা। এরকম অনেক সংস্কার আছে, যেমন বহুত্ববাদ। আমরা জানি যে কোরিয়াও আসলে ডেমোক্রেটিক কান্ট্রি, তাদের দেশের নামে সাথে ডেমোক্রেটিক কথাটা আছে। সো এই সমস্ত সংস্কার আসলে কি ভ্যালু অ্যাড করতে পারে? এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে বিএনপি কি কি সংস্কার প্রস্তাবনা দিয়েছে সেটাতে আমি আসছি, ছোট্ট করে বলবো। বাট বিএনপি জানে যে তারা নির্বাচন হলে রাষ্ট্র ক্ষমতায় বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে তাদেরকে আসতে হবে। এই জন্য বিএনপি এমন কোনো ম্যানিফেস্টো বা এমন কোনো সংস্কার প্রস্তাব বা এমন কোনো গালগল্প বলতে পারে না যেটা তারা তাদের পক্ষে আসলে ক্ষমতায় আসার পরে সেটাকে পালন করা সম্ভব না। সেটা যদি করে ফেলে পরবর্তীতে আপনারাই বলবেন যে আপনি বলেছেন কিন্তু করেননি। এই জন্য বাস্তবসম্মত এবং যেগুলো আসলেই করা সম্ভব সেই কথাগুলোই হয়তো বিএনপি বলার চেষ্টা করেছে। যেই কথাগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর একটা নিউজ হয়েছিল। আসলে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর কিছু নাই, প্রধানমন্ত্রী কোনো মানে এটা ভলিউম না যে এটা ভলিউমের বাটন দিয়ে প্রধানমন্ত্রীর ক্ষমতা আমাদেরকে কমিয়ে দিতে হবে। প্রধানমন্ত্রী আমাদের আসলে প্রধানমন্ত্রী, তিনি আমাদের দেশের প্রধান, তো তাকে তার ক্ষমতা কমাতে হবে এই বিষয়টা আসলে এইভাবে দেখ আমি দেখি না। বাট রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সংসদ বা সব বিচার বিভাগ সবকিছুর মধ্যে যে ক্ষমতার ভারসাম্য, সেই বিষয়টা কিন্তু আসলে বিএনপির একত্রিশ দফাই বলা আছে এবং বিষয়টা ওরকমই হওয়া উচিত। এবং পরপর দুইবার নির্বাচিত, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটাও বাংলাদেশে প্রথম এই কথাটা বিএনপি তুলে আনে এবং সেই বিষয়টাকে কাউন্টার দেওয়ার জন্য এখন বলা হচ্ছে আজীবনে দুইবার। সো আজীবনে দুইবার আমাদের মতো দেশে আসলে এটা কতটা সঠিক হবে এটা তো মানে বলা এখনই কঠিন। এবং সত্তর অনুচ্ছেদের ব্যাপারে প্রশ্ন তোলা হচ্ছে, সত্তর অনুচ্ছেদ যে সংশোধন করা হবে এটার প্রস্তাবও বিএনপি আগেই একত্রিশ দফায় দিয়ে রেখেছিল। এবং একত্রিশ দফায় বিএনপির একত্রিশ দফায় অনেক কিছুই আছে এবং বিএনপির একত্রিশ দফাকে আরো সুসংহত করে তারা একটা নির্বাচনী ম্যানিফেস্টো আকারে প্রকাশ করবেন, সেই ম্যানিফেস্টো তো জনগণের কাছে পৌঁছাবে। এবং বিএনপি সংস্কার চাচ্ছে না, সেটা যদি জনগণ বোঝে যে বিএনপি যেগুলো চাচ্ছে সেগুলো জনগণের জন্য, জনগণের কাছে ভালো মনে হবে না, এখন তাহলে জনগণ বিএনপিকে ভোট দেবে না। আর যদি জনগণ বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে আপনি কথা বলার কে? যদি জনগণই চায় যে বিএনপির এই মানে মতামতের সাথে যদি জনগণই একমত থাকে, তাহলে তো আমার এত বেশি রাগ দেখানোর বা এত বেশি আবেগ দেখানোর কিছু নাই। মানুষই দেশের ভবিষ্যৎ গড়ে তুলুক। এবং সবচেয়ে বড় কথা যেটা বলে শেষ করতে চাই, নির্বাচন ব্যবস্থা যদি কোনো রাজনৈতিক দল, কোনো সরকার বুঝতে পারে যে আমাকে আর পাঁচ বছর পরে আরেকটা নির্বাচন ফেস করতে হবে, সেটা যদি সত্যিকার অর্থে আমরা গড়ে তুলতে পারি, গণতন্ত্রের যে সবচেয়ে বড় শক্তি মানুষের ভোটাধিকার, এটা যদি প্রতিষ্ঠা করতে পারি, আমার মনে হয় কোনো সরকারের পক্ষে কোনো সরকারের পক্ষে জনগণের ইচ্ছার ব্যতিরেকে, জনগণ জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কাজ করা সম্ভব নয়। তাই আমার কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভোটাধিকার, নির্বাচন, এটাই সবচেয়ে বড় সংস্কার। নির্বাচিত সরকারগুলো তাদের কাজ করবে এবং রাজনৈতিক দলগুলো তাদের ম্যানিফেস্টো আকারে তারা প্রচার করুক, প্রকাশ করুক যে তারা কি কি কাজ করতে চান। সেগুলো যদি জনগণ মনে করেন নেতিবাচক, তাহলে জনগণই তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে এবং জনগণই তাদেরকে আবার ক্ষমতা থেকে ফেলে দেবে পরবর্তী নির্বাচনে, যদি তারা জন আকাঙ্ক্ষার বিপরীতে কাজ করে। সো এই যে মানে লেফটিস্ট টাইপের যে মানে জোর করে চাপিয়ে দেওয়া চিন্তা ভাবনা, এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। সংস্কার বিএনপি চায় না এরকম বিষয়টা না, সংস্কারের কথা সবার আগে এই দেশে এই হাসিনার আমলেই বিএনপি বলে গেছে। সো সংস্কার বিএনপি চায় না এই বিষয়টা একটা একটা প্রোপাগান্ডার অংশ বলে আমার কাছে মনে হয়। ধন্যবাদ।